Patishapta pitha তো আমরা সবাই করতে পারি। আমি তোমাদের সঙ্গে আজকে Share করলাম আমি যেভাবে করি সেরকম। আমি দেখো এখানে দুধ, পাটালি গুড়, খোয়া ক্ষীর আর নারকেল নিয়ে নিয়েছি। নারকেল, খোয়া ক্ষীর আর পাটালি গুড় দিয়ে আমি একটা পুর তৈরি করে নেবো, যেটা তোমরা সবাই করতে পারো, আমিও সেরকমই করব। নিয়ে নিয়েছি একটা বাটি, নিয়ে নেবো আমি এখানে পরিমাণ মতন চালের গুঁড়ো। আমি এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি, তোমরা চাইলে অন্য যে কোনো সুগন্ধি চাল ব্যবহার করতে পারো। আমি এখানে দু কাপ পরিমাপে গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, আমি Satabdi. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। ওই কাপের পরিমাণই হাফ কাপ পরিমাপে আমি এখানে ময়দা অ্যাড করে দেবো। অনেকে হয়তো ময়দা বেশি দাও, চালের গুঁড়ো কম দাও। আমি এখানে চালের গুঁড়োর ব্যবহারটা বেশি করেছি আর ময়দার ব্যবহারটা কম করেছি। আমি এভাবেই করে থাকি। এবার মিশিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন মতন সুজি। অনেক বন্ধু আছো যারা চ্যানেলটা দেখছো অথচ Subscribe করনি এখনও পর্যন্ত, তাদের কাছে আমার অনুরোধ রইল Subscribe করে পাশে চলে এসো বন্ধু হয়ে। সেজন্য তোমাদের ফুল ভিডিওটা ওয়াচ করে বেল নোটিফিকেশানটা অন করে দিতে হবে। ময়দা, সুজি, চালের গুঁড়োর পর এবার আমি সামান্য একটু নুন অ্যাড করব, কারণ নুন অ্যাড করলে মিষ্টি জাতীয় খাবারটা স্বাদটা অনেকটা ভালো লাগে। যে দুধটা আমি তোমাদের দেখিয়েছিলাম প্রায় পাঁচশো এমএলের মতন দুধ আছে। দেখো আমি এটাকে পুরোটাই কিন্তু অ্যাড করে দেবো এই ব্যাটারের মধ্যে, কারণ ব্যাটারটা আমি পাতলা তৈরি করি। এবার দিয়ে দিলাম খেজুরের গুড়, লিকুইড খেজুরের গুড়, যেটা দিলে রঙটা অনেক সুন্দর হয় আর খেতেও অনেক স্বাদের হয়। আর আমি যে গ্লাসটা দেখালাম ওটা পাঁচশো এমএলের গ্লাস আছে, সেই জন্য দেখালাম, ওই পরিমাপে আমি দুধটা নিয়েছি। এবার আমার কাছে ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, সেই জন্য আমি এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, যদি আমাদের পরে জল মেশানোর প্রয়োজন হয় বা দুধ মেশানোর প্রয়োজন হয়। এবার আমি যে নারকেলের পাকটা দিয়েছিলাম ওটা তৈরি হয়ে গেছে। এবার দেখো ব্যাটারটার মধ্যে আমি একটুখানি ঘি মিশিয়ে দেবো। ব্যাটারে যদি কেউ কখনো ঘি না মিশিয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করবে, খেতে খুব সুন্দর হয়।
ঘিটা দিয়ে আমি মিশিয়ে নেব। এরপরে দেখো ব্যাটারটার মধ্যে আমি যোগ করে দেবো কিছুটা পরিমাণ জল, কারণ ব্যাটারটা এত ঘন রেখে আমি পাটিসাপটা ভাজি না, কারণ তাহলে পিঠাগুলো অনেকটা মোটা হয়ে যায় বাইরের লেয়ারটা। আমি যতটা পারি পাতলা করবার চেষ্টা করি, তাতে একটু মুচমুচেও হয় উপর থেকে আর নরমও হয়। আমি এটাকে আমার প্রয়োজন মতন জল দিয়ে একটু পাতলা করে নিলাম। একটা তাওয়া চড়িয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম একটুখানি ঘি ব্রাশ করে। এবার যেভাবে পাটিসাপটা ভাজে সেইভাবেই আমরা ভেজে নেব। তবে এটা একটু সাবধানে ভাজতে হয়, কারণ ব্যাটারটা যেহেতু খুব পাতলা, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তোমরা যেভাবে করো আমি সেভাবেই পাটিসাপটাটা করে নিলাম। এবার উপর থেকে একটুখানি ঘি ব্রাশ করে দেবো, যাতে একটু মুচমুচে হয়ে যায়। এটা অপশনাল, কেউ করতেও পারো নাও করতে পারো। তো স্বাভাবিকভাবে তোমরা যেরকম ভাজো আমি সেভাবেই সবকটা পাটিসাপটা একটা একটা করে ভেজে নেব। একইভাবে আমি সবকটা পিঠাই কিন্তু ভেজে নেব। পুরোটা দেখাবার নিশ্চয়ই প্রয়োজন নেই, কারণ সবাই আমরা জানি কীভাবে পিঠা তৈরি করতে হয়। তো আমি একটা একটা করে এইভাবে সবকটা তৈরি করে নেব। দেখো আমার সবকটা পিঠাই কিন্তু তৈরি হয়ে গেছে। উপরের রঙটা অনেক সুন্দর এসেছে খেজুরের গুড় যোগ করার জন্য। তবে এটা অপশনাল, তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। আজকে তবে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।